হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে খুব দারুণ একটা রেসিপি শেয়ার করতে তোমাদের সাথে চলে এসেছি। আর রেসিপিটা এত মজার আর এত সহজ যে তোমরা একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবে। তো এই যে দেখো, আমি সবগুলো উপকরণ নিয়ে বসেছি। এখানে আমি ফার্মের মুরগি অথবা ব্রয়লার মুরগি, যে যেটাই বলো না কেন, সেটাকে কিউব করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা পেস্ট আর রসুন পেস্ট, আর দুটা মিলে অলমোস্ট তিন টেবিল চামচের মতন ছিল। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচের মতন জিরার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের একটা শাহি মশলা। এটা কিন্তু চাইলে স্কিপ করা যেতে পারে, অথবা বিভিন্ন ধরনের কাবাবের মশলা পাওয়া যায়, ওটাও তোমরা ব্যবহার করতে পারো। যেহেতু আমার ঘরে বানানো মশলা ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা স্বাদে ম্যাজিকের প্যাকেট। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণের সস, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস। এটা খুব অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি দিলে একটু বেশি টকটক হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের টেস্টিং সল্ট। তারপরে এখন দিয়ে দিব আমি, এটা কি বলতো, কালো গোলমরিচের গুঁড়া। তোমরা কিন্তু চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারো। কালো গোলমরিচের গুঁড়াটা আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি কালোটাই ব্যবহার করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, পরিমাণ বলতে এক টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণের ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তোমরা যদি চিকেনটা বেশি পরিমাণে নাও তাহলে সব কিছু একটু বেশি বেশি করে নিবে, সেটা তো আর তোমাদেরকে নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণের চিনি, সামান্য একটু চিনি দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এর আগেরটা অন্য একটা সস ছিল, এটা হচ্ছে পিওর টমেটো সস। তো এটাও কিন্তু চাইলে স্কিপ করা যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, এটা মাস্ট have, কর্নফ্লাওয়ারটা দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। তোমরা অবশ্যই চাইলে এটা স্কিপ করতে পারো, এটা সুন্দর কালার আসার জন্য আমি এটা ব্যবহার করলাম। এখন খুবই নাইসলি এটাকে মাখিয়ে নিতে হবে, নিজের হাতের সাহায্যে খুব ভালোবাসা দিয়ে আদর যত্ন করে মাখিয়ে নিতে হবে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আমি লবণ দিতে একদমই ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে সল্ট, সেই সল্টটা আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন। এখন আবার খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখন যে কাজটা করে নিতে হবে, যেই সবজিগুলো রেখেছিলাম সাসলিকের জন্য, তো সেই সবজিগুলোতে যেই চিকেনের মশলাটা আছে সেই মশলাটা দিয়ে আবার সবজিগুলোকে মাখিয়ে নেব। যে গ্রেভিটা ক্রিয়েট হয়েছে সেই গ্রেভিটা দিয়ে এখন আমি পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, গাজর, টমেটো এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, যেন পুরো সাসলিকটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। তো আমি এখানে পেঁয়াজ চার ভাগে চার ভাগ করে নিয়েছি, একটা পেঁয়াজকে চার ভাগ করে নিয়েছি। তারপরে হচ্ছে গাজর কিউব করে নিয়েছি, ক্যাপসিকাম কিউব করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে টমেটো। তো সাধারণত এগুলোই হচ্ছে কমন আইটেম সাসলিক বানানোর জন্য, এর বাইরে কিন্তু কোনো সবজি ব্যবহার করা হয় না। তো এখন টমেটোগুলোকেও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো আমি একটু শেষে মাখাচ্ছি, কারণ টমেটোটা সাধারণত পানি ছেড়ে দেয়, এই জন্য আমি একটু শেষে মাখাচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি সাসলিকের যে কাঠি বলে সেই কাঠিগুলোকে পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানো কাঠিতে আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা চিকেন দিয়ে দিচ্ছি, তারপর এখন দিয়ে দিচ্ছি একটা সবজি, সবজি বলতে এটা টমেটোর কিউব দিলাম। এখন হচ্ছে বাকি সবজিগুলো আমি একটা একটা করে দিব। তোমরা তোমাদের মন মতন সবজি কম বেশি অথবা চিকেন কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব ইচ্ছার উপর নির্ভর করে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই অথবা ধরা বাঁধা কোনো নিয়ম নেই। তোমরা কিন্তু চাইলে শুধুমাত্র চিকেন দিয়েও এটা করতে পারো, সবজিটাও স্কিপ করতে পারো। যেহেতু সাসলিক হচ্ছে একটা ট্র্যাডিশনাল খাবার, এটা সবজি ছাড়া হয় না, বিশেষ করে ক্যাপসিকাম ছাড়া আর পেঁয়াজ ছাড়া তো এটা হবেই না। তো আমি এক এক করে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আর এটা একটু সাবধানে ঢুকাতে হবে, কারণ সাসলিকের যে ইয়াটা থাকে সেটা খুব চোখা থাকে, তো এটা হাতে কিন্তু ঢুকে যেতে পারে। আমার অলরেডি দুইবার ঢুকে গিয়েছিল, ভীষণ ব্যথা পাওয়া যায় কিন্তু। তো ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি প্রতিটা কাঠিতে তিন পিস করে চিকেন দিয়েছি আর সবজি দিয়েছি। আর এখন হচ্ছে এক এক করে আমি সবগুলো বানিয়ে নিলাম। তারপরে এখন একটা ফ্রাইং প্যানে আমি তেলটা আগেই গরমে দিয়ে রেখেছিলাম। এক এক করে আমি সবগুলো সাসলিক ভেজে নিব এপিট ওপিট করে। তোমরা দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছি সবগুলো সাসলিক। সবজি আর চিকেনগুলো, বিশেষ করে চিকেনগুলো যখন ওয়েল কুক হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে সাসলিক হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত না চিকেনটা কুক হয় ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভেজে নিব। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সাসলিক। তোমরা কিন্তু ঘরে ট্রাই করতে পারো। খোদা হাফেজ।